তিনি আমাকে, আপনাকে ভাই বলে সম্বোধন করেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চাইলে তিনি এমন মন ভরে দোয়া করলেন যে আম্মাজান খুশিতে হেসে ফেললেন। নবীজি তখন জিজ্ঞেস করলেন, আয়েশা, আমার দোয়া কি তোমাকে আনন্দ দিয়েছে? আম্মাজান বললেন, অবশ্যই। তখন তিনি বললেন, আল্লাহর কসম, আমি প্রতি সালাতে আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটিই করি। চিন্তা করুন, প্রতি সালাতে তিনি আপনাকে বলেননি। 1400 বছর আগে মদিনার নির্জন রাতে যখন সবাই ঘুমিয়ে, তখন একজন মানুষ, একজন মানুষের চোখ ভিজে যেত আপনার ফিকিরে। আর আজ আমরা সেই উম্মত তাকে কোথায় নিয়ে দাঁড়িয়ে আছি? কিন্তু আজ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসতেন, যদি তিনি দেখতেন তার সেই আদরের উম্মতের মসজিদগুলো আজ ফজরের সময় খালি পড়ে থাকে, যদি তিনি দেখতেন তার ভাইয়েরা আজ অশ্লীলতায় মত্ত, যেই উম্মতের জন্য তিনি উহুদে রক্ত ঝরিয়েছেন, সেই মানুষেরা আজ সামান্য দুনিয়ার লোভে মিথ্যা বলে, ধোঁকা দেয়। সেদিন যেদিন আকাশ ফেটে যাবে, নক্ষত্রগুলো খসে পড়বে, ইয়া নফসি ইয়া নফসি বলে সবাই পালাতে থাকবে। মা সন্তানকে চিনবে না, বাবা চিনবে না ছেলেকে, নবীরা পর্যন্ত ভয় কাঁপতে থাকবেন। সেদিন একজন মানুষ, একজন মানুষ আল্লাহর আরশের নিচে দাঁড়ায় সেজদায় পড়ে থাকবেন, আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে থাকবেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, হে মুহাম্মদ, মাথা তুলুন, চান, দেওয়া হবে, সুপারিশ করুন, কবুল করা হবে। সেদিন তিনি নিজের জন্য জান্নাত চাইবেন না, ফাতিমার জন্য চাইবেন না। সেদিন তিনি বলবেন, ইয়া রব্বি উম্মতি উম্মতি।
হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, যিনি আমার জন্য হাশরের মাঠেও কাঁদবেন, কেমন করে আমরা সেই নবীর সুন্নাতকে অবজ্ঞা করি? কেমন করে সেই নবীর কলিজায় আঘাত দিয়ে পাপাচারে লিপ্ত হই? আমরা কি বড় বেশি অকৃতজ্ঞ নই? প্রিয় ভাই ও বোনেরা, সময় ফুরিয়ে যায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মানে কেবল রবিউল আওয়ালে নাত গাওয়া নয়, তার ভালোবাসা মানে তার আদেশে নিজেকে রাঙানো। যেখানে হাউজে কাউসারের পর পারে সেই প্রতীক্ষিত মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করবেন আল্লাহর রসুল রহমাতুল্লিল আলামিন খাতামুল আম্বিয়া মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন প্রাণ উজাড় করে তাই চলুন সেই মহান মানুষের নিমিত্তে আমরা দুরূদ পাঠ করি। اللهم صل على سلم على نبينا محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. السلام عليكم ورحمة الله وبركاته. جزاكم الله خيرا.